আমরা চলে আসলাম একটি পেঁপে বাগানে। এই বাগানটিও প্রচুর বৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে এই বাগানের অনেকগুলো গাছ হেলে পড়ে গেছে। যিনি এই বাগানটি করেছেন, কৃষকের অনেক ক্ষতি হয়েছে, এটা আমরা বুঝতে পারতেছি বাগানের বর্তমান পরিস্থিতি দেখে। অনেক ফলন হয়েছিল, কিন্তু অতিবৃষ্টিতে পেঁপে গাছের যে ক্ষতি হয়, এটা কৃষিকাজ যারা করেন, বিশেষ করে কৃষক যারা, কৃষক কৃষানি যারা, তারা সবাই জানে। অনেক মানে গাছে অনেক ফলন হয়েছে, কিন্তু অতিবৃষ্টিতে অনেকগুলো গাছ ভেঙে চুরে পড়ে গেছে, যা আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখতে পারতেছেন, অনেক বড় বড় পেঁপে হয়েছে, এক একটা পেঁপের অনেক ওজন, 3-4 কেজি 5 কেজি এক একটা পেঁপের ওজন। হ্যাঁ, কৃষক যিনি এই বাগানের মালিক যিনি, উনি বলছেন উনি নাকি একটা পেঁপে বের করছেন যে প্রায় 14-15 কেজি ওজন হয়েছে, এরকম পেঁপেও এই বাগান থেকে হয়েছে। তবে এই ইদানিং অতিবৃষ্টির কারণে অনেকগুলো গাছ যে ভেঙে গেছে, এর জন্য অনেক ক্ষতি হয়েছে এই কৃষকের। এরকম হয়ে যাবে তারা বুঝতে পারেনি, তবে ভবিষ্যতের জন্য তারা অনেকটা শিক্ষা পেয়েছে যে পেঁপের বাগান করতে হলে প্রত্যেকটা গাছের সাথে একটি করে খুঁটি দিতে হবে এবং খুঁটিগুলো একটা খুঁটি থেকে আরেকটা খুঁটিকে রশি দিয়ে টানা দিতে হবে। টানা দিলে এরকমটা আর হওয়ার সম্ভাবনা থাকে না। অতিবৃষ্টি এবং অতি ঝড়ের কারণে, মানে তীব্র ঝড়ের কারণে পেঁপে গাছ ভেঙে চুরে পড়ে। অনেক পেঁপে আছে গাছে, হয়তো আবার ফলন দেবে। যেগুলো আছে এগুলো থেকে তারা আশা করতেছে তাদের লসটাকে কভার দেওয়ার জন্য। আমরা যখন আর কৃষক আর কৃষানীদের কথা বলতে আসি, তাদের ক্ষতির পরিমাণ দেখলে বা ক্ষতির অবস্থা দেখলে কারোরই ভালো লাগে না। আমরা চাই সবসময় যে কৃষকরা তাদের কৃষিকাজ করে জীবনের স্বাবলম্বী যাতে তারা অবলম্বন করতে পারে, কিন্তু যখন দেখি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষির নাজেহাল অবস্থা হয়, তখন দেশের সবার জন্যই নাজেহাল একটা অবস্থার তৈরি হয়। আমরা এই বর্ষাকালীন সময়ে যে ভেজিটেবল হিসাবে যেগুলো ব্যবহার করি, সবজি হিসাবে যেগুলো ব্যবহার করি, তার মধ্যে পেঁপে অন্যতম। এবং পেঁপে অনেক পুষ্টিগুণ রয়েছে পেঁপের মধ্যে, এটা আপনারা সবাই জানেন। এই পেঁপের আবাদ নিয়ে এর আগেও আমরা অনেক কন্টেন্ট তৈরি করেছি। তবে আজকে এখানে এসেছি, আমরা শুনেছি এই যে বিশাল একটি পেঁপে বাগান, এই বাগানটি নাকি ক্ষতিগ্রস্ত এই বর্ষার শেষ মৌসুমের অতিবৃষ্টির কারণে। অতিবৃষ্টি প্লাস সাথে যে হালকা ঝড়, এই ঝড়ের কারণে অনেক গাছ পড়ে গিয়েছে এবং অনেক পেঁপে পড়ে গিয়েছে, অনেক ক্ষতি হয়েছে পেঁপের, যে আপনারা দেখেছেন, এখানে দেখিয়েছি। আমরা এখন এই পেঁপে বাগানটির ভিতরে আছি। এখন আপনাদের চতুর্দিক দেখাচ্ছি যেভাবে পড়ে গিয়েছে। তবে কিছুটা ভুল হয়েছে কৃষকের, আমরা তাকে বলেছি, তারা পরবর্তীতে যখন এখানে আবাদ করবেন এই সেরকম ব্যবস্থা নেবেন এবং উপজেলা কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেই তারা আবাদ করবেন। আমরা বলেছি যে আপনারা যখন যেই ফসলেরই আবাদ করেন, আপনাদের যে কোনো সমস্যা এবং যে কোনো কিছু বোঝার জন্য আপনারা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। কৃষি কর্মকর্তারা আপনাদেরকে স্বাগত জানাচ্ছে, তাদের কৃষি অফিসের দরজা আপনাদের জন্য খোলা, অলওয়েজ খোলা। আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনারা যে কোনো আবাদের প্রক্রিয়া বা আবাদ সম্বন্ধে যে কোনো কিছু আপনারা জানতে পারবেন তাদের কাছে, পরামর্শ হোক আর যাই হোক, এবং যে কোনো সহায়তা আপনারা সেখান থেকে পাবেন, সহযোগিতা পাবেন। কৃষক আর কিষানিরা হাসলে দেশ হাসবে। ধন্যবাদ সবাইকে।